গুড মর্নিং বন্ধুরা, মৌসুমীর পরিবারের সবাইকে স্বাগত, আমন্ত্রণ। আমার সকাল সকাল পুজো হয়ে গেছে, ঘরের সব কাজ কমপ্লিট। আমাদের ঠাকুর ঘর ছোট, আর সকাল সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর ঘর। এবার ছেলেকে রেডি হয়ে ছেলেকে স্কুলে আনতে যাব। ভাই স্কুল থেকে চলে এসছে। আজ সোমবার, ওদের পরীক্ষা ছিল বাংলা। স্কুল থেকে চলে এসছে।
গাড়ি আছে,
ছেলেরা স্কুল থেকে চলে এসছে, এখন ওরা খেলা করছে। আর ওদের জন্য আমি ডিম পাউরুটি করছি,
ও ও বাবাকে যাবেই না, তাড়াতাড়ি লোক আর অনেক দাঁড়াবে আবার।
ওরা এখন খাবে।
হ্যাঁ, ও মানিকলার গাড়িতে এইখানে গ্যাপ করা হচ্ছে।
ডিম পাউরুটি করে দিচ্ছি। ওরা খেয়ে আবার ফের পড়তে বসতে হয় ওদেরকে, কালকে আবার ইংরাজি পরীক্ষা আছে। ডিম পাউরুটি করে দিয়েছি, ওরা এবার খেয়ে নিক, খেয়ে নিয়ে তারপরে রান্না বসাতে হবে। ভাত বসিয়ে দিয়েছি আমি, ভাত হচ্ছে এখন। আমি একটু চা করেছি, লচা, এই চা খাবো, মাথা যন্ত্রণা করছে খুব। আমার ঘরে সব কাজ হয়ে গেছে। আমার ছেলেরা এখন পড়াশোনা করছে, ওদের কালকে ইংরাজি আছে, সেই জন্য পড়াশোনা করছে ওরা।
হাই।
আমার এদিকে গ্যাস মোছা হয়ে গেছে, গ্যাস মোছা কমপ্লিট। আমার ঠাকুর ঘর। আর এদিকে রান্নাও হয়ে গেছে, রান্না করেছি ভাত, ডাল, এদিকে আছে মাছ ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর আলু মাখা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে মেনু। এবারে আমরা সব খেতে বসবো, আবার পরে দেখা হচ্ছে বন্ধুরা।
ফাইভ ফাইভ, সবাইকে ফাইভে মেরে ফেলবো। ফাইভ ফাইভ ফাইভে কম কম পিছন থাকবে, কম কম হবে।
Fight, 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 fight. আগে এনে চালু হয়েছে। Wow.
এরকম আমার ছোট ছেলে পুজো করছে। আমি এখন চা বসিয়েছি, চা খাওয়া হবে। এইদিকে আর ছোট ছেলে জল ভরছে বোতলে, বোতলে জল নেই বলে। আর একটা ছেলে ঘুমাচ্ছে এখনো। আমরা এখন মুড়ি, চা আর ছেলেদের জন্য চা বিস্কুট নিয়ে বসেছি খেতে। এটা আমাদের ছোট ফুলের দোকান। বাড়ির সব কাজ সামলে এসে আবার দোকানে বসতে হয়। আমি দোকান থেকে চলে এসেছি, চলে এসেই ছেলেগুলোকে পড়তে বসিয়েছি। এই একটা ছেলে, এইটা আমার ছেলে, আমার যমজ দুই ছেলে, যমজ দুই ছেলে। কালকে আছে ইংলিশ পরীক্ষা, পড়তে বসালাম। এখন বাজে 9টা, 9টা বাজে এখন। এই সময় পড়তে বসিয়েছি, কিছু করার নেই, সংসারে আমি একা, আমার সেরকম কেউ নেই হেল্প করার জন্য। এদেরকেই সঙ্গে করে আমি নিয়ে যাই সব সময়। চলো আবার পরে আসছি।
এটা হচ্ছে শিবরাত্রির উপলক্ষে আমাদের এখানে মন্দিরে প্রসাদ দিয়েছে। যারা যারা জল ঢালতে গেছে তাদের সবাইকেই দিয়েছে প্রসাদ। প্রসাদ। এই যে আমার ছেলেরা এখন খেলছে, এখন খাইয়ে দেবো ওদেরকে, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। কাল সকালে স্কুল যাবে। তো এখন এই পর্যন্ত, কাল আবার দেখা হবে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Bye, tata, good night.